হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আজকের সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো চলুন জেনে নেওয়া যাক। তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজ কিছুক্ষণ আগে একটি নোটিশ জারি করেছে। সেই নোটিশটি কি? তো অফিসিয়াল মূল ওয়েবসাইটে রয়েছে। এই নোটিশটি কি, তো দেখে নেওয়া যাক। ঠিক আছে, এখানে বলেছে schedule of interview of senior scientific officer toxicology chemistry section under chemistry division of the West Bengal Forensic Science Laboratory in WBGS under the Home Hall Affairs Department, Government of West Bengal, যার অ্যাডভার্টাইজ নম্বর 7/1/2023, অর্থাৎ 7-এর 1 নম্বরে 2023। এই বিজ্ঞপ্তিতে যে ফরেন্সিক ডিপার্টমেন্ট সায়েন্স যে ল্যাবরেটরি, সেই টেক্সোলজি এবং কেমিস্ট্রি সেকশানে ইন্টারভিউ সংক্রান্ত বিষয়ে আজকের নোটিশটি এইমাত্র জারি হলো। তো তাই যারা এই 7/1/2023 এই বিজ্ঞপ্তিতে যারা অ্যাডভার্টাইজ নম্বরে যারা অ্যাপ্লিকেশান করেছিল এবং যারা উত্তীর্ণ হয়েছে, তো তোমাদের কিন্তু কবে কবে ইন্টারভিউ, তো সেই সংক্রান্ত বিষয়ে নোটিশটি আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা দেখে নিন। তো ঠিক আছে, ভালো করে দেখে নিন। তো এইটি হচ্ছে আপনাদের ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট। তো আজকে এটা পাবলিশ করেছে, ঠিক আছে। Schedule of interview for recruitment to the post of senior scientific officer toxicology versus chemistry section under chemistry division of West Bengal Forensic Science Laboratory in WBGS under the Home Hall Affair Department, Government of West Bengal, advertise number 7/1/2023। Candidate as shown below have been considered eligible after scrutiny of their application on their basis of their statement. Candidate must come on this office in 11 এবং 12ই ফেব্রুয়ারি 2025 person along with all documents, original photocopy for verification of eligible for the post. অর্থাৎ 11 এবং 12ই ফেব্রুয়ারি 2025 সমস্ত টেস্টি ম্যানুয়াল ফটোগ্রাফি সহ নির্দিষ্ট সময়ে 7/1/2023 এই বিজ্ঞপ্তি যারা অ্যাপ্লিকেশান করেছিল এবং যারা উত্তীর্ণ রয়েছে, অতি অবশ্যই তোমাদের এই ইন্টারভিউ রয়েছে 11 এবং 12ই ফেব্রুয়ারি। তো এখানে কি কি বলেছে, প্রথমে একটি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপর দেওয়া আছে নাম এবং অপরদিকে রয়েছে ক্যাটাগরি, আর এনরোল নম্বর দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে এবং টাইমিং এবং ডেট দেওয়া আছে। প্রথম দিকে যদি আমরা দেখি, 1 নম্বর থেকে 7 নম্বর সিরিয়ালে কিছু ব্যক্তির নাম দেওয়া আছে ছাত্রের এবং ক্যাটাগরি দেওয়া আছে এখানে জেনারেল এবং এনরোল নম্বর দেওয়া আছে, আর একদিকে রোল নাম্বার দেওয়া আছে। তাদের কিন্তু টাইমিং বলছে 11টার সময় ডেকেছে, ইন্টারভিউটি হবে 18/2/2025। এটি হবে 18/2/2025, যার শুভম মুখার্জি, আর তারপর আছে দেবাশিস ঘোষ এবং তন্ময় ভৌমিক, এইভাবে নামগুলো সাজানো রয়েছে। পরেরটা হচ্ছে 8 এবং 9 সিরিয়ালে তাদেরকে 12:30টার সময় ডেকেছে। আর তারপরেও রেখেছে 1 থেকে, ওটা হচ্ছে জেনারেল, এবং যারা জেনারেল রয়েছে তাদের কিন্তু ফার্স্ট হাফ 11টা এবং সেকেন্ড হাফে রয়েছে 12:30, এবং টাইমিং কিন্তু বলেছে 18/2/2025 ইন্টারভিউ শিডিউলটি রেখেছে, ঠিক আছে। আর যারা আবার পরেরটা দেখেছি দীপ মণ্ডল এবং শক্তি শ্রীকান্ত পাল জেনারেল যারা রয়েছেন তাদের কিন্তু এখানে 11টার সময় ইন্টারভিউটি হবে এবং এটি টাইমিং কিন্তু চেঞ্জ হয়েছে, ডেট চেঞ্জ হয়েছে। এটি রাখা আছে 21/2/2005, অর্থাৎ 1 নম্বর থেকে 9 নম্বর সিরিয়ালে তার কিন্তু দুটো দফায় এবং একটি ডেটে এবং দুটো দফায়, একটা হচ্ছে 11টার সময় আর অপরটি হচ্ছে 12:30টার সময় ইন্টারভিউটি হবে 21/2/2025। আরেকটি ওটা কিন্তু কেবলমাত্র ওবিসি এ এনসিএল সে সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে। আর অপরটি রয়েছে এসসি যারা রয়েছে সৌভিক বর্মন এবং এসসি এনারা রয়েছে অয়ন মণ্ডল এসসি, এদের কিন্তু 11টার সময় ডাকা হয়েছে। এদের কিন্তু ডেটটি রাখা হয়েছে 25/2/2025 ফার্স্ট হাফ এবং 25/2/2025 কিন্তু ইন্টারভিউটি হবে। এবং পরবর্তী স্টেপে 1 নম্বর থেকে 8 নম্বর সিরিয়াল যারা রয়েছে, যেমন নিলয় রয়, ক্যাটাগরি রয়েছে এসসি এবং এনরোল নম্বর দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে এবং টাইমিং দেওয়া আছে। এদের কিন্তু 11টার সময় ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ডেট সরি এবার টাইমিং বলা আছে 11টার সময় এবং ডেট বলেছে 28/2/2005। আর তারপর হচ্ছে marks obtained screening test by last candidate each category the call of interview. আনরিজার্ভের ক্ষেত্রে কিন্তু যেখানে মার্কস 51 to 50% এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু 30.75% এবং ওবিসি বি যারা রয়েছে 47.75%, 75% এবং এসসির ক্ষেত্রে 30% এবং পিডব্লিউএলবির ক্ষেত্রে 31.25। এবার তারপর হচ্ছে downloading call letter interview will be coming from the 11ই ফেব্রুয়ারি, অর্থাৎ 11ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমরা কল লেটারটি, ইন্টারভিউ যে কল লেটার 2025, অতি অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তাহলে 11 এবং 12ই ফেব্রুয়ারি কিন্তু আপনারা কিন্তু অতি অবশ্যই ইন্টারভিউ সংক্রান্ত বিষয়ে কিন্তু কল লেটারটি অতি অবশ্যই ডাউনলোড করে নেবেন 11ই ফেব্রুয়ারি, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। আর যাদের কোনো প্রবলেম বা কোনো সমস্যা হবে, অতি অবশ্যই আমার চ্যানেলে SMS করবেন, আমি আপনাদের সবিস্তারে আবার সাহায্য করব এবং ঠিক আছে, বোঝাতে পারলাম। এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নথি বা গুরুত্বপূর্ণ ভিডিও। এবং আর প্রত্যেক সব যোগ্য যারা চাকরি প্রার্থী রয়েছে, অতি অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা নোটিশটি ভালো করে আরেকবার পড়ে নেবে, ঠিক আছে? 11 এবং 12ই ফেব্রুয়ারি 2025 অতি অবশ্যই তোমরা কিন্তু কল লেটারটি ডাউনলোড করে নেবে। এবং ইন্টারভিউ শিডিউলটা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি 18 তারিখ, 21 তারিখ, 25 তারিখ এবং 28 তারিখ, এই চারটি ডেট। এক হচ্ছে 28/2/2025, আর অপরটি রয়েছে 25/2/2021, 21/2/2025, আর অপরটি রয়েছে 18/2/2025। এই ডেটে কিন্তু তোমাদের ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে? এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। আবার বিজ্ঞপ্তি নম্বরটা আরেকবার বলে দিচ্ছি, 7/1/2023, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি WBJS scientific যে অফিসার ছিল, সিনিয়র সায়েন্টিফিক অফিসার টেক্সোকনোলজি এবং কেমিস্ট্রি সেকশানে তোমাদের আজকের এটি ছিল গুরুত্বপূর্ণ খবর। তো ভালো থাকবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।